يا من صليت بكل الأنبياء.
পলিতা বাজারের ভিতর এই রোডটা কে না চেনে? এই রোডে যখন আপনি হাঁটবেন তখন আপনার দুঃখ কষ্ট নিমিষেই দূর হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। কেননা কোনো অশিক্ষিত বা মূর্খরা এই রোড দিয়ে যায় না, বরং শিক্ষিত লোকেরাই এই রোড দিয়ে সবসময় যাতায়াত করে। মাগুরার ভিতর সবথেকে জনপ্রিয় রোডের তালিকায় আছে এই রোডটিও, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লান্তি মাখা দুপুর পার করে পড়ন্ত বিকালে ঘুরতে বড়ই ভালো লাগে সবুজের সমারোহে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজ আমি আপনাদেরকে দেখাবো মাগুরা জেলার ঐতিহাসিক বেরইল পলিতা নাজির আহমেদ ডিগ্রি কলেজ। মাগুরা জেলার সবথেকে বড় কলেজের তালিকায় এই কলেজটিও রয়েছে। দেখেন এই কলেজটি কত বড়, অনেক বড় একটি কলেজ। মাগুরা জেলার বিশাল খ্যাতি। এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন মরহুম আতিয়ার রহমান নান্নু মিয়া, সাবেক চেয়ারম্যান বেরইল পলিতা ইউনিয়ন, মাগুরা। এই কলেজটি উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। হাজার হাজার ছাত্রছাত্রীরা এই কলেজ থেকে ডিগ্রি অর্জন করে বের হয়েছেন। ভিউয়ার্স, আপনারা কে কে এই কলেজে পড়েছেন কমেন্টে জানিয়ে দিন। এটা শুধুই যে একটা কলেজ তা কিন্তু নয়, এখানে বিশাল বড় একটা মাঠ রয়েছে, খেলার মাঠ, যেখানে ইয়াং জেনারেশনরা প্রতিদিন খেলাধুলা করে। এখানে প্রতি বছর ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কলেজের চারদিকে রয়েছে চারটি বিশাল বড় বিল্ডিং, চারদিকে রয়েছে সবুজ গাছপালা। মোট কথা এটা একটা পার্কের মতো সুন্দর জায়গা, খুব চমৎকার পরিবেশ, চমৎকার দৃশ্য, ভালো লাগার মতো একটা জায়গা। আপনারা কখনো যারা এখানে আসেন নাই অবশ্যই এখানে আসবেন। বেরইল পলিতা নাজির আহমেদ কলেজ ঘুরে যাবেন, সবাই দেখে যাবেন। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন।
حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد، حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد، حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد، حبيبي يا محمد يا رحمة للعالمين يا محمد.